অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে রাস্তায় সাত কলেজের শিক্ষার্থীরা। রাজধানীতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ দ্রুত বাস্তবায়নের দাবিতে আজ রাস্তায় নেমেছে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল থেকে শিক্ষার্থীরা শহীদ মিনারে সমাবেশ শেষে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা শুরু করেন। শিক্ষার্থীদের দাবি, সরকার ঘোষিত প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ বাস্তবায়নের জন্য এখনও কোনো সুনির্দিষ্ট সময়সূচি ঘোষণা করেনি। এতে তারা অনিশ্চয়তায় ভুগছেন। নির্ধারিত রোডম্যাপ অনুযায়ী ঢাকা কলেজ থেকে পদযাত্রা শুরু করে ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা কলেজ, কবি নজরুল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এতে যুক্ত হন। এ সময় সরকারি তিতুমীর কলেজ, মিরপুর কলেজ ও বাংলা কলেজের শিক্ষার্থীরাও নিজ নিজ স্থান থেকে পদযাত্রায় অংশ নেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, সরকারের কাছ থেকে স্পষ্ট সময়সূচি না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। উল্লেখ্য, চলতি বছরের 26 মার্চ সরকার রাজধানীর সাত সরকারি কলেজকে একত্র করে নতুন একটি বিশ্ববিদ্যালয় গঠনের ঘোষণা দেয়, যার প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। অধ্যাদেশ জারির দাবি নিয়ে রাজধানীতে উত্তপ্ত পরিবেশ। শিক্ষার্থীরা বলছেন, প্রতিশ্রুতি নয়, এখন চাই কার্যকর বাস্তবায়ন।